বন্ধুরা, আমাদের এক হাজার টাকা চ্যালেঞ্জে দুই রকমের মাছ কেনার পর আর বাকি রইল এই চারশত পঞ্চাশ টাকার। এখন আমরা নিয়ে নিব মুরগি। তো আপাতত দেখা যাক। হে এভরিওয়ান, আজকে চলে এসেছি এক হাজার টাকা চ্যালেঞ্জের একটি বাজার করতে। এটা হচ্ছে কোনো সুপার শপ না, আমাদের গাজীপুরের লোকাল মার্কেটে গাজীপুর বোর্ড বাজার, ঐতিহাসিক বোর্ড বাজারের সেই প্রাণকেন্দ্র গাজীপুর বোর্ড বাজারের বাজারটিতে। আর এখানে আমরা দেখব এক হাজার টাকার মধ্যে কি কি বাজার করতে পারি। যদিও রাস্তাঘাটের অবস্থা খুব বেশি একটা ভালো না। আর এই যে এটা হচ্ছে গাজীপুরের প্রাণকেন্দ্র বোর্ড বাজার। তো এই ঐতিহ্যবাহী বোর্ড বাজার কেন্দ্রীয় মসজিদের পাশেই রয়েছে গাজীপুর বোর্ড বাজারের যে বাজারটি সেটি। আর এটা এখানকার স্থানীয় বাজার। তো এখানেই আমরা বাজার করে দেখবো আজকে এক হাজার টাকায় কি কি কিনতে পারি। তো পাশে থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মাছের বাজারে। আর আমরা প্রথমে একটি মাছ কিনে নিলাম, সেটি হলো পাঙ্গাস মাছ। তারপর আবার রুই মাছ দেখতে এলাম এবং এখানে খুব সুন্দর সুন্দর মাছ ছিল এবং আমরা এখান থেকে কিছু রুই মাছও নিয়ে নিলাম। তো এরপর চলে গেলাম মুরগি কেনার জন্য মুরগির দোকানে।
বন্ধুরা, আমাদের এক হাজার টাকা চ্যালেঞ্জে দুই রকমের মাছ কেনার পর আর বাকি রইল এই চারশত পঞ্চাশ টাকার। এখন আমরা নিয়ে নিব মুরগি। তো আপাতত দেখা যাক আর এরপর আর কি কি করতে পারি এক হাজার টাকায়।
তো বন্ধুরা, আমরা দুইশো ষাট টাকায় মুরগি কিনে নিলাম, আর বাকি যা রয়েছে সেটা দিয়ে পরবর্তী বাজার।
সো বন্ধুরা, আমরা মুরগি কেনার পর আর আমাদের বাকি রইলো একশো সত্তর টাকার। এটা নিয়ে এখন আমরা যাব কাঁচা বাজার করতে।
তো গাইস, একশো সত্তর টাকার challenge আর কি কি নিতে পারি সেটা এখন দেখা যাক।
বাচ্চা দেখ, বাচ্চা দেখ কিরম লাগে।
তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল যেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে দেবেন।
Mehedi Hasan Dip.
তো বন্ধুরা, এক হাজার টাকা চ্যালেঞ্জে আমাদের মধ্যে আর বাকি রইলো এই বিশ টাকা। তো এই বিশ টাকা নিয়ে এখন আমরা সম্ভবত রিক্সা ভাড়া দিয়ে বাসা চলে যাবো। তো আপাতত এখানে বাই। তো বন্ধুরা, অবশেষে আমাদের বাজার কমপ্লিট হওয়ার পর আমরা এখন রিক্সায় করে বাড়ির দিকে রওনা হলাম। আর ঠিক এভাবেই অল্প টাকায় এবং বুঝে শুনে বুদ্ধি কাটিয়ে বাজার কমপ্লিট করে নিতে পারেন আপনারাও।